করা, ঠিক আছে? শর্ট হাতা, তাই না?
জি,
শর্ট হাতার ভিতরে একদম বিগ সাইজটা।
60-62 পর্যন্ত, 60-62, হ্যাঁ 60-62 মধ্যে।
আচ্ছা, 60 62। এইটা দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট কিন্তু। প্রাইস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম একে কর্পোরেশন থেকে। একদম হচ্ছে গরমের আরামদায়ক কিছু কাফতান এবং হচ্ছে আবায়া দেখাবো, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের ভিতরে আছে। এগুলো হবে অরিজিনাল চায়না লিলেন, গরমের জন্য বেস্ট কালেকশন, রং কষের 100% গ্যারান্টি। ফুল ভিডিও কন্টিনিউ করুন। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা আবায়া দেখাবো। এটা সম্পূর্ণ এখানে রেশমি সুতোর এমব্রয়ডারি কাজ করা, এক্সট্রা ইয়োক করা আছে। আর এটার পুরো বর্ডারটা কিন্তু হচ্ছে পিকু করা, ঠিক আছে? শর্ট হাতা, তাই না?
জি,
শর্ট হাতার ভিতরে একদম বিগ সাইজটা, লং যে আবায়াটা আছে পেয়ে যাবেন। প্রাইস কত করে ভাইয়া?
এটা হচ্ছে 600 টাকা করে, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা করে।
এটা হচ্ছে 100% কটন, 100% কটন, রং কষের গ্যারান্টি আছে।
দেখেন 100% কটনের ভিতরে রং কষের গ্যারান্টি। কত বডি পর্যন্ত পরা যাবে?
এটা আছে বডি আছে 60-62 পর্যন্ত, 60-62, হ্যাঁ 60-62।
আচ্ছা, 60 62। ওকে,
কিন্তু কেউ চাইলে যেই পরিমাণে কাপড় দিচ্ছে 70 করে নেওয়া যাবে, জাস্ট একটা সেলাই ছুটা দিতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। আবার এটা কিন্তু আপনার দেখা যায় 30 থেকে 60 বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ এটা পরা যাবে, এটা ফিতা আছে, কোমরে ফিতা দেয়া আছে, এই যে ফিতা দেয়া আছে, যেই কোনো ভাবে ইচ্ছা পরা যাবে।
ওকে, একদম ছোট করে নিতে পারবেন। এটাও 600 টাকা।
জি 600 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই।
এগুলো হচ্ছে 100% কটন কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে,
ওয়াও, এইটা দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট কিন্তু। প্রাইস থাকবে সেম, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা। এটার বুকে কিন্তু আপনি খুব দারুণ একটা কাজ করা আছে চেইন দিয়ে, এটা একটু দেখাই।
এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে এখানে জিপার দেয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ জিপার দেয়া,
প্লাস হচ্ছে খুব সুন্দর একটা ফ্যাব্রিক ইউজ করা আছে। আর এটাও থাকবে 600 করে।
600 টাকা, মাত্র 600 টাকার মধ্যে দারুণ দারুণ আবায়া দিচ্ছি।
এই কালারটা দেখেন শর্টস, এটাও নাইস একটা কালার কিন্তু, অনলি 600 টাকা। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
জি, আর ঢাকার বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটা বিস্কিট কালারের সাথে আছে, এটাও সেম প্রাইস, অনলি 600 টাকা।
হ্যাঁ সেম প্রাইস 600 টাকা, মাত্র 600 টাকা,
ওকে, আচ্ছা, এখন দেখাবো যাদের বাজেট একদমই কম, একদম হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের ভিতরে।
একদম অরিজিনাল চায়না লিলেন।
আর এটা কিন্তু লং কাফতানটা, যারা হচ্ছে চাচ্ছিলেন, অনেকেই রিকোয়েস্ট করেছিলেন আপনাদের জন্য। এটা থাকবে কত করে?
এটা 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো।
আচ্ছা, বডি কত ভাই এগুলো?
এটা হচ্ছে 50-52 বডি, 50, 52, 55 পর্যন্ত করে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখেন, 400 করে।
এক্সট্রা কাপড় দেওয়া আছে সাইডে। জি অনেক 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
এগুলো রং কষের 100% গ্যারান্টি। প্রিন্টগুলো দেখেন,
এটা একটু খুলে দেখাই, না হলে বুঝবেন না।
এটার প্রিন্টটা দেখেন, এটা না দেখালে আসলে বুঝবেন না। অরিজিনাল চায়না লিলেন। আর এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট ছিল, অনেকে লং কাফতানগুলো চেয়েছিলেন, ঠিক আছে?
গরমের জন্য এটা হচ্ছে আরামদায়ক একটা ফ্যাব্রিক।
গরমের জন্য Best collection.
চাইলে এটা পরে বাইরেও যাওয়া যাবে, চাইলে এটা পরে বাইরেও যাওয়া যাবে।
হুম হুম আচ্ছা, এটাও থাকবে সেম প্রাইস 400 করে।
জি 400 টাকা করে।
আচ্ছা, এগুলো সবই কিন্তু ভি কলারের ভিতরে পাবেন, দেখেন সবগুলো ভি কলারের ভিতরে পাবেন।
সব ভি গলার মধ্যে পাবেন, অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি আছে কিন্তু।
ওকে, রং কষের 100% গ্যারান্টি।
এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
সব কিন্তু দারুণ দারুণ কালারের আছে।
ওকে, এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর।
এই একটা একটু খুলে দেখাই আপু, নাহলে বুঝতে পারবেন না।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু নাইস একটা প্রিন্ট, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে কালারগুলো।
এটার মধ্যেও কালার আছে।
ওকে, প্রাইস থাকবে সেম, অনলি 400 টাকা করে।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকার মধ্যে, একদম পানির মতো সস্তা দামে দিব আজকে।
এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, প্রাইস সেম।
এই যে একটা দারুণ একটা প্রিন্ট,
এটা একটা প্রিন্ট, মানে আজকে লাইট কালার, ডিপ কালার, যার যেভাবে পছন্দ সবই কিন্তু পেয়ে যাবেন।
আজকে সব ধরনের আছে, যে যেরকম চাচ্ছেন তেমনই পাবেন আজকে।
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেয়া যাবে, দেয়া যাবে, wholesale price.
আর এটা কিন্তু wholesale price, fixed and final. এই দেখেন, তো এগুলোর জন্য ভিজিট করবেন একে কর্পোরেশন।
জি।
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।